নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গুরু পূর্ণিমা, যা রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে একটি বিশেষ দিন। তো এবছর গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। সারা বছরই ভক্তবৃন্দ অপেক্ষা করে থাকেন এই বিশেষ এই দিনটির জন্য। গুরু পূর্ণিমা সকলের কাছেই আধ্যাত্মিকভাবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। গুরু পূর্ণিমাতে প্রেসিডেন্ট মহারাজকে প্রণামের জন্য থাকে তাই এক বাড়তি আগ্রহ এবং উন্মাদনা। প্রেসিডেন্ট মহারাজ একাধারে ঠাকুরের সচল বিগ্রহ তো বটেই, এবং অন্যদিকে যাঁদের গুরু বর্তমানে শরীরে নেই, স্বামীজির কথা অনুযায়ী প্রেসিডেন্ট মহারাজই তাদের গুরু। তো তাই প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করার জন্য ভক্তদের থাকে এক বাড়তি আগ্রহ। পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের গুরু পূর্ণিমার দিন প্রণামের সময়সূচি এখানে জানানো হলো। পূজনীয় মহারাজের প্রণাম হবে মহারাজের কোয়ার্টার্স বেলুড় মঠ, আপনারা সকলেই জানেন, সেখানেই প্রণাম হবে। সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত প্রণাম হবে ভক্তদের জন্য। এরপর পনেরো মিনিটের বিরতি, আবার প্রণাম শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর মধ্যাহ্ন বিরতি, তারপর আবার পুনরায় প্রণাম শুরু হবে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে আসবে। আপনারা যারা পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজের দীক্ষিত মন্ত্রশিষ্য, অবশ্যই এই সময় অনুযায়ী আপনারা বেলুড় মঠে উপস্থিত হয়ে মহারাজকে গুরু পূর্ণিমার দিনের বিশেষ প্রণাম শ্রদ্ধা আপনারা জানাতে পারবেন। এই ভিডিওটি আমরা এখানেই আজকে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।